যে লাইন মাঠে কাজ করি আমরা, নিম্ন মানের তার যন্ত্রপাতি কিনে তারা দেয়, কিনে দেয় তারা, কারণ এই কেনার দায়িত্বে তো আমরা নাই। তো এই নিম্নমানের যন্ত্রপাতি নিয়ে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় আমাদের ভাইরা কেউ আহত হয়, কেউ মারা যায়, এবং যাদেরকে সেবা দেয় তারা গালি দেয়, কিন্তু মালামাল বা যন্ত্রপাতি কেনার পুরো প্রক্রিয়াতে জড়িত থাকে বোর্ড। এবং এইটা আসলে একটা চরম অন্যায় এবং বৈষম্য, বিশেষ করে এই সমিতির উপরে বোর্ডের ছড়ি ঘুরানোটা। এখন এইটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমরা তো কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে না, আমরা চাই যে যৌক্তিকভাবে এই দুটো প্রতিষ্ঠান মার্জ করে একত্রে কাজ করুক। আর যদি তারা আলাদা থাকে তাহলে বোর্ডের কাজের ক্ষেত্র আলাদা করে সমিতির যে যৌক্তিক কার্যক্রম তারা যেটা করে সরাসরি যেটার সাথে জড়িত সেইখানে তাদেরকে ফ্রিডম দেওয়া হোক। নাকি এইটাই আমি আস্তে আস্তে আমায় একটা প্রেস বিজ্ঞপ্তি আপনাদের পড়েছিলাম, এটা খুব খারাপ লেগেছে যে।